যা দেখছো একদম ঠিক দেখছো, কোনো কাটা ছাড়া, উল কাটা বা কুরুশ কাটা ছাড়াই হাতেই বুনে নিচ্ছি পুরনো টি শার্ট দিয়ে পাপোশ। তোমরাও যদি এইরকম পাপোশ বুনতে চাও হাত দিয়ে, তাহলে আমার ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমি একটা পুরনো গেঞ্জি নিয়েছি, টি শার্ট, সেটাকে আমি এরকম করে কাট করে নিচ্ছি। তোমরা এর থেকে মোটা কাটও করতে পারো। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। আর কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো আমি এই যে কেটে নিয়েছি আর এরকম করে পিস করে নিয়েছি। এবার আমি জয়েন্ট করে নেব। একবারে সবগুলো কাটা কাপড় আমি জয়েন্ট করে নেব। এইভাবে জয়েন্ট করলে জয়েন্ট বোঝা যায় না, একটু একটু তো বোঝাই যায় কিন্তু ভালো বোঝা যায় না, তার জন্য এরকম করে জয়েন্ট করে নেব। আর তারপরে আরেকটা আমি চুড়ি নিয়ে নেব। তোমরা চাইলে ছোট চুড়ি নিতে পারো, আর আমি যেহেতু একটু বড় চুড়ি দিয়ে বানাবো তাই জন্য আমার হাতে যে চুড়ি সেই চুড়ি ছিল, এই চুড়িই নিয়েছি। মোটা চুড়ি থাকলে আরও বেশি ভালো হবে। আমার কাছে এটাই ছিল, এটাই আমি ব্যবহার করেছি। তো এবার একটা গিঁট দিয়ে নেব। গিঁটটা একটু ভালো করেই দিয়ে নিতে হবে। আর তারপরে এই যে হাতের সাহায্যে এইভাবে করে চেন করে নেব চুড়ির ভেতরেই। এটা কিন্তু একটু ভালো করেই দেখতে হবে, ভালো করে দেখলে তোমরাও পারবে। এই যে একবার উপর দিয়ে একবার নিচ দিয়ে, মানে এই যে সুতো কাপড়টা যেদিকে থাকবে সেদিক থেকে নিচে একবার ওপরে একবার, এইভাবে করে একটা চেন। এটা কিন্তু বেনুনি হচ্ছে, শুধু চুড়ির ওপরে হচ্ছে সেই জন্য বোঝা যাচ্ছে না ভালো, কিন্তু এটা কিন্তু বেনুনি হচ্ছে, লাস্টে বুঝতে পারবে। তো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে।
এরপরে আমি জয়েন্ট করে নেব প্রথমে যে চেন করেছিলাম সেই চেনের সাথে, এই যে। তারপরে পরের চেনে আবার আমি বুনে নেব। এইভাবে করে আবার বুনে নিলাম। প্রত্যেকটা লাইন আমি এইভাবে করে একবার একবার করে বুনে নেব। প্রত্যেকটা চেনের মধ্যে দিয়ে প্রত্যেকটা লাইন আমি একটা একটা করে বুনে নেব। পুরোটাই আমি হাতেই বুনছি, কোনো রকম সুচ সুতো বা কোনো কাটার ইউজ আমি এখানে করিনি, কারণ অনেকেই কুরুশ কাটা দিয়ে কাজ জানে না, তাদের কাছে অসুবিধা হয় পাপোশ বোনাতে। আর এইরকম পুরনো টি শার্ট অনেক বাড়িতে থাকে, সেগুলো হয়তো ঘর মোছার বানানো হয় বা অন্য কিছু কাজে লাগে। তো এইভাবে করে পাপোশ কিন্তু বানিয়ে নিলে একদমই মন্দ হয় না, আর অনেক দিন টিকসই হয়। আর সব থেকে বেশি ভালো হয় পাপোশ বুনতে সেটা হচ্ছে গেঞ্জি কাপড় দিয়ে। তো আমি এই যে পুরোটা বুনে নিয়েছি, আর আর বড় আমি করব না, তোমরা আরও বড় করতে চাইলে বড় করতে পারো। আর যত বড় করবে ডিজাইন কিন্তু ততটাই সুন্দর হবে। এই যে আমি গিঁট দিয়ে নিলাম, আর যতগুলো কালার দেবে ততই কিন্তু সুন্দর লাগবে। তো আমি এখানে ছোট করে বুনেছি, এক একই রকমভাবে তোমরা বড় করে বুনে নেবে। তো কেমন লাগছে ভিডিওটি আর কমেন্ট করে জানিও। পাপোশটা পুরোপুরি যদি বোনা যায় বড় করে খুব সুন্দর লাগবে দেখতে, কালারিং টি শার্ট দিয়ে। তো আমি এতটাই করেছি আজকের মতো, এখানেই দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।